ভাবুন তো, যখন পৃথিবীর বহু দেশে স্কুলও ছিল না, তখন ভারত তৈরি করেছিল বিশ্বের প্রথম সুপার ইউনিভার্সিটি Takshashila এবং নালন্দা। তক্ষশিলায় জন্ম নেয় Panini Ashtadhyayi, যাকে বলা হয় ইতিহাসের প্রথম ভাষা বৈজ্ঞানিক কোড। এখানে Charaka গড়ে তুলেছিলেন চিকিৎসার বৈজ্ঞানিক ভিত্তি। এটি ছিল সত্যিকারের জ্ঞান ইকোসিস্টেম, যেখানে ছাত্ররা শিখত, গবেষণা করত আর জীবনকে বুঝতে চেষ্টা করত। এরপর আলো পৌঁছায় নালন্দায়, একটি মহাসম্রাট বিশ্ববিদ্যালয়ে, যেখানে ছিল 10,000 ছাত্র, 2,000 শিক্ষক আর বিশাল লাইব্রেরি Dharmaganj, যা ছিল বিশ্বের প্রথম ডেটা সেন্টারের মতো। কথিত আছে, নালন্দার লাইব্রেরি আগুন নেভাতে 3 মাস লেগেছিল। এত জ্ঞান হারিয়ে গেছে যে আজও আমরা সব খুঁজে পাইনি। কিন্তু সত্যিকারের জ্ঞান কখনো নষ্ট হয় না। Takshashila এবং নালন্দা আমাদের শিখিয়েছে, শিক্ষা শুধু তথ্য নয়, এটি মানবতার আলো। তাহলে বলুন, যদি নালন্দা আজও থাকতো, পৃথিবীর শিক্ষা কি অন্যরকম হতো?